Hello friends, welcome to our YouTube channel. আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান বিষয় থেকে ক্লাস করব চতুর্থ অধ্যায়, ঠিক আছে? তো তাপের ঘটনাসমূহ বলে যে পড়াটি রয়েছে ওই পড়ার থেকে ক্লাস করব। এটা তোমাদের ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় নিউ আপডেটেড ভার্সানের যে বইটি রয়েছে সেই বইয়ের থেকে ক্লাস করব। মাইতি বেরা সাঁতরা মহাশয়ের লেখা যে বইটি, ওই বইয়ের থেকে। দেখো আমি সাইডে ফটোগুলো লাগিয়েছি, তো ছোট ছোট করে দেখতে পাচ্ছ। তো চলো আজ আমরা অনুশীলনী ক্লাস করব। এখানে এটা আমার Part-1 video class. আমি প্রথমেই বলে দিই, এখানে আমি প্রথমে তোমাদের mcq প্রশ্ন আলোচনা করব, তারপর অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। তারপর নেক্সট আমরা পরবর্তীতে এই অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিকের শূন্যস্থান রয়েছে এবং তারই পরে রয়েছে নিচের বিবৃতিগুলোর মধ্য থেকে সত্য মিথ্যা যাচাই করে লেখো, সেই সম্পর্কে আলোচনা করছি। এবং তার সঙ্গে নেক্সট পরবর্তীতে আমরা Part-2 video ক্লাসে এক কথায় উত্তর দাও, এই টপিকের ওপর রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলীর মধ্যে, অর্থাৎ VSAQ অন্তর্গত, সেগুলো Part-2-তে আমরা আলোচনা করব। Part-1-এ আমরা এতগুলো আলোচনা করব। চলো শুরু করছি। আর এই প্রশ্নগুলো এবং উত্তরগুলো কি হবে দেখে নাও, প্রশ্নগুলোর উত্তরটা তোমাদের সামনে শো করছি। তো এখানে দেখো আমি আবারও বলছি, এটা আমার Part-1 video, ঠিক আছে? তো এরপর Part-2 আসবে। তো দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট দেখো, ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে, নিচের কোনটির ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? অপশান এতে দেওয়া রয়েছে উষ্ণতা, বিতে দেওয়া রয়েছে দৈর্ঘ্য, সিতে দেওয়া রয়েছে উপাদানের প্রকৃতি, আর ডিতে দেওয়া রয়েছে প্রস্থচ্ছেদ। তো দেখো এই প্রশ্নটার উত্তর হবে উপাদানের প্রকৃতি। উপাদানের প্রকৃতি হবে অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোনটি তাপ পরিবাহিতার সবচেয়ে বেশি? তামা, রূপা, অ্যালুমিনিয়াম, হীরা। এখানে অপশান ডি হবে সঠিক উত্তর, হীরা। নেক্সট তিন দাগের প্রশ্ন দেখো, তরলের কত প্রকার তাপীয় প্রসারণ গলনাঙ্ক আছে? এতে দেওয়া রয়েছে 0, বিতে দেওয়া রয়েছে 1, সিতে দেওয়া রয়েছে 2, ডিতে দেওয়া রয়েছে 3। এখানে সি হবে সঠিক উত্তর 2। তাহলে কী হলো, তরলের কত প্রকার তাপীয় প্রসারণ গলনাঙ্ক আছে, মানে গলনাঙ্ক আর কি দু প্রকার, 2 হবে অপশান সি। চার দাগের প্রশ্ন দেখো, কোনো কঠিন রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক হলো। দেখো কোনো কঠিনের রৈখিক প্রসারণের গুণাঙ্কের একক কি? অপশান এতে দেওয়া রয়েছে এম, অপশান বিতে দেওয়া রয়েছে এম, তোমার এটা হচ্ছে আলফা চিহ্ন 1, এম আলফা 1 আর কি। তো সিতে দেওয়া রয়েছে ডিগ্রি আর সি আলফা 1, আর মানে এখানে সি মানে হচ্ছে সেলসিয়াস, ঠিক আছে। তো তারপরে দেখো ডিগ্রি সেলসিয়াস শুধু, এখানে অপশান সি হবে সঠিক উত্তর, ডিগ্রি সেলসিয়াস আলফা 1। আলফা চিহ্নকে আমরা জানি এভাবে এই চিহ্ন দ্বারা আলফা চিহ্নকে প্রকাশ করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে আলফা, আর এটাকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করাও হয়। তো তার এই চিহ্নটা এখানে দেখতেই পাচ্ছ, এটা আলফা চিহ্ন, এগুলো আলফা চিহ্ন, ঠিক আছে। তো তারপরে দেখো নেক্সট, এখানে তাহলে সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো দুয়ে দাগে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী VSAQ যেগুলো রয়েছে প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। দেখো শূন্যস্থান পূরণ করো লেখা রয়েছে, তাপীয় রোধাঙ্ক, এখানে ড্যাশ ছিল, এই যে ড্যাশটা, ড্যাশের ঘরে তোমরা লিখবে 1 বাই তাপ পরিবাহিতা, 1 বাই তাপ পরিবাহিতা উত্তরটা লিখবে। দুয়ে দাগে দেখো ড্যাশ পূরণ কী দেওয়া রয়েছে, পিতলের দৈর্ঘ্য প্রসারণ লোহার চেয়ে ড্যাশ বেশি হবে, ড্যাশের ঘরে বেশি লিখবে। তিনে দাগের প্রশ্ন দেখো, আদর্শ পরিবাহিতার তাপ পরিবাহিতা ড্যাশ অসীম, ড্যাশের ঘরে অসীম লিখবে। নেক্সট পেজে আমরা যাচ্ছি। নেক্সট দেখো কি বলা রয়েছে, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লেখো। এই বিবৃতিগুলো তোমাদেরকে পড়তে হবে, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে এরকমই আসবে এবং ওখান থেকে পড়ে তোমাদের সত্য কোনটা মিথ্যা কোনটা নির্ণয় করতে হবে। দেখো কোনো বস্তুর মধ্য দিয়ে তাপ পরিবহনের সময় বস্তুর উপাদান কণাগুলির স্থান পরিবর্তন হয়, মিথ্যা হবে এটা, বস্তুর কণাগুলির স্থান পরিবর্তন হয় না আর কি, এটা হবে উত্তরটা হবে হয় না, তার জন্য এখানে দেওয়া রয়েছে হয়, পরিবর্তন হয় যেহেতু দেওয়া রয়েছে সেদিক দিয়ে এটা মিথ্যা হবে। যদি বলতো হয় না তখন সত্য হতো, কি হতো না সত্য, ঠিক আছে। তো কিন্তু এক্ষেত্রে হয় না দেওয়া রয়েছে যেহেতু, আর উত্তরটা হবে সরি আমি ভুল বললাম, এখানে যেহেতু হয় লেখা রয়েছে তো আর উত্তরটা হবে হয় না, তো সেদিক দিয়ে মিথ্যা হবে, উত্তর হবে মিথ্যা। তারপরে দেখো দুইয়ের দাগে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গলনাঙ্কের মান সেলসিয়াস ও কেলভিন স্কেলে একই হয়, এটা কিন্তু সত্য হবে। তো তারপরে দেখো কোনো তরলের প্রকৃত প্রসারণ তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে, এটাও সত্য। যে কোনো তরলকে যে পাত্রে রাখবে তুমি ওই তরলটা ওই পাত্রেরই আকার ধারণ করবে। ধরো জল, জল একটা কি তরল, তো তুমি যদি থালায় রাখো, থালাটা কি একটা গোলাকার চ্যাপ্টা টাইপের, এই জলটাকে তুমি যখন এই থালায় রাখছো কী হচ্ছে সেটা তখন থালার চারিদিকে মানে বিস্তার লাভ করছে এবং থালার আকৃতি সবশেষে ধারণ করবে। আবার ওই জলটাকে তুমি যদি গ্লাসের মধ্যে রাখো তো গ্লাসের আকৃতি ধারণ করবে, ঠিক আছে। কেননা গ্লাসটা সরু আর থালাটা একটা গোলাকার চাপটা, ঠিক আছে। তো আর গ্লাসটা কিন্তু সরু লম্বাটে, তো জলটা লম্বাটে হয়ে সরু, এরকম গ্লাসের মতন আকৃতি ধারণ করবে। অতএব তরলকে তুমি যে পাত্রে রাখবে ওই পাত্রের আকৃতি ধারণ করবে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, তো এটার উত্তরটা কিন্তু সত্য হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, তামা, ইনভার ও লোহার মধ্যে লোহার রৈখিক প্রসারণ গুণনাঙ্ক সর্বনিম্ন। এখানে এটা হচ্ছে মিথ্যা হবে, এটা সর্বনিম্ন নয়, সব থেকে বেশি হবে, ঠিক আছে। তো এটা মিথ্যা হবে, এখানে কম দেওয়া রয়েছে, এটা বেশি হবে। নেক্সট পার্ট 2 ভিডিওতে আমি এক কথায় উত্তর দেওয়া যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে আলোচনা করে দেব। ভিডিও ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, প্রত্যেকটি ক্লাস বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন্ট হতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আমি এবং আমার টিম মেম্বার দ্বারা সমস্ত প্রকার ক্লাস পাবে এবং সমস্ত যাবতীয় স্টাডি ম্যাটেরিয়াল পাবে। এছাড়া তোমাদের কোন কোন বইয়ের অনুশীলনীর প্রশ্নোত্তরের ক্লাস চাই সেগুলো তোমরা কমেন্ট করে জানাতে পারো।